বই পড়ো মোবাইল ছাড়ো আবেদন নিয়ে শিলিগুড়িতে শুরু মহকুমা বইমেলা। ৩০শে নভেম্বর শনিবার থেকে শিলিগুড়ি বাঘাযতীন পার্ক চত্বরে শুরু হলো ১৪তম শিলিগুড়ি মহকুমা বইমেলা। আগামী ৬ ডিসেম্বর পর্যন্ত চলবে এই বইমেলা। সরকারি বিভিন্ন গ্রন্থাগারের জন্য বই কেনা হবে এই মেলা থেকে। ছেলে মেয়েদের মধ্যে মোবাইল আসক্তি কমিয়ে বইয়ের প্রতি আগ্রহ কিভাবে আরও বৃদ্ধি করা যায় তা নিয়ে আলোচনা হচ্ছে এই বইমেলায়। স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে বইয়ের প্রতি আগ্রহ বৃদ্ধি করার বার্তা নিয়ে শনিবার মেলা শুরুর দিন শহরে বের হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা। সেই শোভাযাত্রায় Siliguri boys high school, Siliguri girls high school, Hakimpara বালিকা বিদ্যালয় থেকে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশ নেয়। বই পড়ার আবেদন নিয়ে অনেক পোস্টার ফেস্টুন শোভা পায় ছাত্রছাত্রীদের হাতে। শিলিগুড়ি মহকুমার খড়িবাড়ির বুড়াগঞ্জ দুধাজোতে অবস্থিত Tarai international school, Tarai nursing institute, Siliguri primary teachers training college, Siliguri Tarai BEd কলেজের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরাও সেই শোভাযাত্রায় অংশ নেন। খড়িবাড়ির বুড়াগঞ্জের প্রত্যন্ত এলাকা হল দুধাজোত। সেখান থেকেও এইসব শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা বই পড়ার আবেদন নিয়ে শোভাযাত্রাতে অংশ নেওয়াতে অনেকেই তার প্রশংসা করেন। শোভাযাত্রায় আদিবাসী নৃত্যের ব্যবস্থাও ছিল। বাঘাযতীন পার্কের এই বইমেলাতে প্রতিদিনই কিছু না কিছু অনুষ্ঠানের ব্যবস্থা থাকছে সরকারি ব্যবস্থাপনায়। শিলিগুড়ি বুক ক্যাফের তরফে জয়ন্ত কর জানিয়েছেন, তাদের বুক ক্যাফে স্টলে নির্বাচিত সব বই পাওয়া যাবে। শনিবার শিলিগুড়ি মহকুমা বইমেলার উদ্বোধনী দিনে উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, Darjeeling জেলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী পাপিয়া ঘোষ সহ অন্যান্যরা। বইমেলা শুরু হতেই বই কিনতে ভিড় করেছেন অনেকে। শিলিগুড়ির মেয়র গৌতম দেব বলেন, মেলাতে প্রচুর মানুষ আসবে বলে আমরা আশা করছি। নতুন প্রজন্মকে বইয়ের প্রতি কিভাবে আকৃষ্ট করা যায় সেই দিকে তাকিয়েই বইমেলার আয়োজন।
মিউনিসিপ্যালিটি কিনতে পারে বই। ছেলে মেয়েদের উৎসাহিত করুন। এখন ৫,০০০ টাকা দিয়ে বলুন। রাজ্য সরকারের তথা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা মুখার্জির অনুমোদিত আমরা গান বা কবিতা দিয়ে সূচনা করলাম একটা সঙ্গীত। সারা রাজ্যে যে কোনো সরকারি অনুষ্ঠান হবে, বাংলার এই জাতীয় সঙ্গীতকে দিয়েই শুরু হবে। স্বভাবতই আমরা সেইভাবে এর সূচনা করেছি। আজকের দিনটি আমাদের কাছে খুব গুরুত্ব রাখে। 2011 সালে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মামাটি সরকার আসার পর থেকে আমাদের দপ্তর সহ প্রতিটি দপ্তর তার পরিধি কলেবর অনেক অনেক গুণে বাড়িয়েছে। 1987 সালে শিক্ষা দপ্তর থেকে পৃথকভাবে এই লাইব্রেরি এবং মাস এডুকেশন আত্মপ্রকাশ করে। তার আগে এই দপ্তর ছিল শিক্ষা দপ্তরের অধীন। আমি একথা দায়িত্ব নিয়ে বলতে পারি, বাম জামানায় কি হয়েছে তার পর্যালোচনা করার সময় আমাদের নেই, সময় নষ্ট হয়। কিন্তু আমাদের এই জামানায় বহু গুণে এই দপ্তর মানুষের সামনে তাদের পরিষেবা তুলে ধরেছে। সারা রাজ্যে 2400 লাইব্রেরি আছে, 2 কোটি 60 লক্ষ বই, যার মধ্যে 10 লক্ষ বই আমফান ঝড় এ সমস্ত কারণে নষ্ট হয়েছে। এত বিশাল বইয়ের সম্ভার ভারতবর্ষে অন্য রাজ্যে আছে কি আমার জানা নেই। এ কথা শিলিগুড়ির এই বইমেলায় আমি আপনাদের বলছি, বই নিয়ে, বই মেলা নিয়ে ভারতবর্ষে এইভাবে জাঁকজমক অবস্থা কিন্তু কোথাও নেই, এটা আছে পশ্চিমবঙ্গে। আমরা এবার বইমেলা প্রসঙ্গে বাজেট বাড়িয়ে প্রায় 10 লক্ষ টাকা বাজেট দিয়েছি, যাতে বই প্রেমিক, পাঠক, লেখক, ক্রেতা, বিক্রেতা, ছাত্র ছাত্রী আনন্দ এবং তাদের মনের খোরাক তারা যেন পায়। ভারতবর্ষে বাংলা ভাষাভাষী মানুষ 9% বসবাস করে। পৃথিবীতে আমেরিকার কোন একটি সংস্থার সমীক্ষা 7700 ভাষা পৃথিবীতে আছে। পৃথিবীর 8.5 কোটি মানুষ এই ভাষা দিয়ে কথা বলে। ভারতবর্ষে 22টি ভাষা সরকারের স্বীকৃত ভাষা। এই স্বীকৃতিপ্রাপ্ত ভাষার মধ্যে থেকেও প্রায় 750 আঞ্চলিক ভাষা, যার দ্বারায় ভারতবর্ষের 142 কোটি মানুষ কথা বলে। এই বাংলা ভাষা আমাদের গর্ব, এই বাংলা ভাষা আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ, এই বাংলা ভাষা আমাদের পথ দেখিয়েছে। এই যে মঞ্চে বসে আছি, কবিগুরু রবীন্দ্রনাথের নামাঙ্কিত এই মঞ্চ, বাংলা ভাষায় কবিতা লিখে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছেন, ভাষা ছিল বাংলা। ইংরেজি ভাষায় তিনি কবিতা কাব্য লিখেননি, লিখেছেন বাংলা ভাষায়। তার ট্রান্সলেট এবং তার অনুবাদ বিভিন্ন ভাষায় ছড়িয়ে গেছে। একইভাবে স্বামী বিবেকানন্দ 39 বছর তার জীবনে বাংলা ভাষার সংস্কৃতি, সভ্যতা, ভালোবাসাকে পৃথিবীর সামনে তুলে ধরেছে।
স্বাগত জানাই আমরা তাদেরকে।
বরণ করে নেব স্মরণিকা উদ্বোধনের পর।
এই অনেক বড় বড় কবিতা, ওগুলো মনে থাকবে।
আজকে 14তম মহকুমা বইমেলা। মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, দেবারতী মুখোপাধ্যায় বিশিষ্ট সাহিত্যিক, তিনি এসছেন। আমাদের সমস্ত নির্বাচিত প্রতিনিধিরা সবাই আমরা আছি, পাবলিশার্স এসছেন 50 জনের মতো। মেলা সেজে উঠছে। প্রথম দিন তো এরা একটু গুছিয়ে নিতে একটু সময় লাগছে। একটা বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে, 1000-এর বেশি স্টুডেন্ট পার্টিসিপেট করেছে। এ কদিন মেলায় প্রচুর মানুষ আসবে আমরা বিশ্বাস করি। আজকে স্মরণিকা মহানন্দাও প্রকাশিত হলো। সব মিলে 14তম মহকুমা বইমেলা শিলিগুড়ি, এটা খুব ভালোভাবে অনুষ্ঠিত হোক এটা আমরা আশা করি।
প্রথমেই বলবো, ভাষা দিয়ে সম্প্রীতি গড়বো এই আঙ্গিকে আমাদের এবারে 14তম শিলিগুড়ি বইমেলা। এটা একেবারে সঠিক যে মানুষ ফোনের প্রতি আকৃষ্ট হচ্ছে, বইয়ের থেকে একটু দূরে সরে যাচ্ছে, এবং এই ব্যাপারে আমার মনে হয় উৎসাহিত করবার জন্যই নবপ্রজন্মকে, সেই জন্যই কিন্তু এই বইমেলাগুলো করা। এবং আমরা যদি দেখি যে একেবারে যে সবাই বই পড়ছে না, এটা কিন্তু একেবারে একটা শ্রেণী সত্যি পড়ছে না, তাদেরকেও আমরা চাইবো আগামী দিন বিভিন্নভাবে বইয়ের প্রতি আকৃষ্ট করতে। কিন্তু বই এখনও মানুষ পড়ছে, যারা জানে, যারা বোঝে যে বই পড়তেই হবে। আর এই মেলাগুলো করেই আমাদের আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছাতে হবে।
11টা নাম্বার আছে
।